টিকটক বলছে যে দেখো, আমাদের প্ল্যাটফর্মে ছবিও নাচতে পারে। এবং না, এখানে কোনো বাজে ফিল্টার বা ফাজলামো টাইপ জিনিসপত্রের কথা বলা হচ্ছে না। টিকটকের নতুন এআই অ্যালাইভ ফিচারটি দিয়ে আপনি স্ক্রিনে থাকা আপনার মানে সাধারণ একটা মুখকে মুহূর্তের মধ্যে ডান্স মাস্টার বানিয়ে ফেলতে পারবেন। দুইটা ট্যাপ করতে হবে, একটা টেক্সট প্রম্পট বসাতে হবে, ব্যাস আপনার ছবি সহজ সরল মানুষটি আপনি হঠাৎ করেই উইঙ্ক করে ডান্স করতে থাকবেন। আচ্ছা, এই ব্যাপারটা কিভাবে করবেন? এটা খুবই সহজ। ইনবক্স পেজের উপরে নীল প্লাস চেপে স্টোরি ক্যামেরায় ঢুকবেন, ডানে উপরে অ্যালাইভ বাটনে অন করে ছবিটা বেছে নেবেন যে কোন ছবিটাকে আপনি নাচাবেন। এরপর প্রম্পটের মধ্যে লিখবেন এসো মশারি ডান্স দেই। মশারি ডান্স কীভাবে দেয় I don't know. কয়েক সেকেন্ডের কাউন্টডাউন হবে আর কাজ শেষ। তৈরি হলো এমন এক ভিডিও যেটা দেখে হয়তো আপনার বান্ধবী বলবে, তুই তো চুপচাপ ছিলি, হঠাৎ এত হিপ হপ কার্টুন কীভাবে হয়ে গেলি। এখন এখানে যে প্রবলেমটা হচ্ছে, আমার আপনার ছবি নিয়ে যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে। তার মানে কি, আপনারা আমার ছবি ব্যবহার করে অনেক অনেক ভিডিও বানাবে যেগুলো অ্যাকচুয়ালি সঠিক ভিডিও না অথবা জেনুইন ভিডিও না। সোজা বাংলায় যেগুলোকে আমরা বলি গুজব বা ভুয়া কন্টেন্ট। টিকটক নিশ্চয়ই বোঝে যে ভুয়া কন্টেন্ট ছড়িয়ে পড়া মানেই এক ধরনের বিপদ, তাই তারা আপলোড হওয়া ছবি, আপনার লেখা প্রম্পট আর তৈরি ভিডিও সব কিছুকে অটো মডারেশন স্ক্যান করায়। পোস্ট করার সময় আবার ফাইনাল সেফটি চেক যেই অপশনটা আছে ওইটাও চালু থাকে। আর ভিডিওর কোনায় লেখা আসবে audio, not audio, A I generated, যাতে করে এই লেভেলটা দেখে কেউ বলতে না পারে যে আরে ভাই ভিডিও তো দেখলাম অমুকের, এটা তো পুরো একদম জেনুইন ভিডিও, খাঁটি ভিডিও। এই ব্যাপারটা দারুণ লাগলেও প্রশ্ন থেকে যায় যে বাস্তবে আসলে এই ধরনের কন্টেন্ট যখন মানুষ দিতে থাকবে তখন আমি তুমি এই সেই মানুষের চোখে এই এই এইগুলোকে বিভ্রান্ত তৈরি করবে না যে এই ভিডিওটা দেখলাম একজনের, সে কি এটা আদৌ বানাইছে নিজে নাকি অন্য কেউ তার ছবি দিয়ে এই ভিডিওটা বানাইছে। টিকটক বলছে এখানে মডারেশন আছে, তো চিন্তার কোনো কারণ নাই, লেভেল তো আছেই, আর থুকু C two P A meta ডাটাও আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সবাই তো ইন্টারনেটে মজা করে স্ক্রিন রেকর্ড করে ফেলে, আর স্ক্রিন রেকর্ড করে যখন সেটাকে এডিট করবে তখন আর ওই লেভেলটা টিকবে তো, যে লেভেলটা নিয়ে এত দৌড়ঝাঁপ, এত কনফিডেন্স টিকটকের এই লেভেল নিয়ে। টিকটকের লক্ষ্যটা খুব সহজ, অ্যাপে আরও লম্বা সময় ধরে আটকে রাখা ইউজারদের। সিম্পল, সবাই তাই চায়। ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটের মতো ফটো ডিএমও আসছে, আর ছবি নাচানো তো আছেই। মানে ভবিষ্যৎটা এরকম, আমরা সবাই কম্পিউটার নাচিয়ে বসে বসে দেখে হাততালি দিব, কম্পিউটার নাচবে আর আমরা দেখে হাততালি দিব। আচ্ছা ঠিক আছে, ধরুন টিকটকে আমরা আমাদের ছবিকেই নাচালাম, মানুষ না নাচুক ছবিই নাচুক। এখন চলুন এমন একজনের কাছে যাই যিনি আস্ত একটা ডিভাইসকে স্ক্রিন ছাড়াই, সাধারণত আমাদের ফোনে বা বেশিরভাগ ডিভাইসে এখন স্ক্রিন থাকে, এই মানুষটা চায় যে কোনো স্ক্রিন ছাড়া আমাদের ডিভাইসগুলো কথা বলতে শিখতে পারবে। তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি ডিজাইনের জাদুকর JonyIve ও তার নতুন এই এআই যুগল শয়তানি। মানে স্ক্রিন ছাড়া এআই কাজ করবে, জিনিসটা কেমন খালি খালি লাগবে না? যেখানে অন্য কোম্পানি ফোনে বড় বড় স্ক্রিন লাগাতে ব্যস্ত, সেখানে স্যাম অল্টমান স্ক্রিন ছুঁড়ে ফেলা দাও এই দর্শনে মেতে উঠেছেন। আর এই মিশনে তিনি হাত মিলিয়েছেন আইফোনের কিংবদন্তি ডিজাইনার জনি আইভের সঙ্গে। দুই বছর তারা রিসার্চ করবে, দুই বছরের গোপন ল্যাব রোমাঞ্চে তারা ভাবছেন এমন এক ডিভাইসের কথা যা কানে বসবে, ক্যামেরায় দেখবে আর আপনার চোখকে বাঁচিয়ে এআই শরীরের এক্সটেনশন বানাবে। ওকে, এরকম একটা পার্টনারশিপ তো আর টাকা পয়সার লেনদেন ছাড়া হবে না, তাই না? তো টাকা পয়সার কি লেনদেন হইল? ওপেনএআই পুরো আইভের এআই গ্যাজেট কোম্পানি আইও কিনে নিয়েছে ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলারে। এখানে চলতেছে শেয়ার বিনিময়ের খেলা। ফলে আইবের পঞ্চান্ন জন ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানী সরাসরি অল্টম্যানের সৈন্যদলে এখন। এখানে লাভ ফর্ম থাকবে আলাদা, কিন্তু ডিজাইনের রিমোট কন্ট্রোল তাদেরই হাতে। আইভি বলছেন গত তিরিশ বছরের শেখা সব কিছু নাকি এই মুহূর্তের জন্য তিনি রেখে দিয়েছিলেন। আর অল্টম্যানের চোখের স্বপ্ন অ্যাপল কম্পিউটার চালু করার প্রথম দিনের সেই জাদু ফিরিয়ে আনা। শুনে মনে হয় এরা যুগলবন্দিতে স্মার্টফোন আসক্তি গুড়িয়ে দিয়ে আবার মানুষকে অন্য এক এআই খেলনা নিয়ে আসক্ত করবে। ওকে, JonyIve যখন স্ক্রিন ছাড়িয়ে এআই গ্যাজেটের নকশা আঁকছেন, ঠিক তখনই এলন মাস্ক চুপি চুপি রোবটকে বাসন মাজা শেখাচ্ছেন। চলুন সেই সাংসারিক সায়েন্স ফিকশন একটু দেখে আসি। TeslaOptimus রোবট, যেটার কথা আপনারা হয়তো অলরেডি জেনে থাকবেন, এটা নিয়ে অনেক বছর যাবৎ কাজ হচ্ছে, এমন একটা রোবট বানানো যেটা মানুষকে দৈনন্দিন কাজে সহযোগিতা করতে পারবে। এই অপটিমাস রোবট এখন ঝাড়ুদার, বাবরচি, গাড়ির মেকার। এলন মাস্ক সিএনবিসিকে বলেছিলেন অপটিমাস হবে টেসলার সবচেয়ে বড় পণ্য। যদিও এ পর্যন্ত টেসলার মেইন প্রোডাক্ট ছিল হচ্ছে ইলেকট্রিক গাড়ি। আর প্রমাণ হিসেবে টেসলা পোস্ট করলো একটা ভিডিও যেখানে রোবটটি ঝাড়ু দিচ্ছে ঝাড়ু হাতে, বাসাবাড়ি পরিষ্কার করছে। শুরুতে দেখালেন অপটিমাস দরজা খুলে ডাস্টবিনে ময়লা ফেলছেন, তারপর ঝাড়ু ও ভ্যাকিউম চালিয়ে মেঝে ঝকঝকে চকচকে করলেন, এরপর ক্যান্টিন স্টাইলে চুলায় দাঁড়িয়ে হাঁড়িতে নাড়া নাড়াচাড়া করলেন কিছু একটা। এই যে সে এত সব কাজ করছে, কোন কাজটা কিভাবে করতে হবে সে দেখতেছে, দেখে শিখতেছে, তারপর সেই কাজটা নিজে করতেছে। এখানে সবথেকে অবাক ব্যাপার হচ্ছে এই সব কিছু চালাচ্ছে একটাই নিউরাল নেটওয়ার্ক। টেসলা টিম থেকে একজন ব্যক্তি মানে গোপ্রো স্টাইলে ভিডিওতে মানুষের কাজ শেখায় আর রোবট সেটা নকল করে শিখে নেয়। মানে ভবিষ্যতে ইউটিউবে কারো বাসন ধোয়ার টিউটোরিয়াল দেখলেই অপটিমাস সেইটা দেখে শিখে ফেলবে, অথবা সেই ভিডিওটা সে ডাউনলোড করে তার দক্ষতা বাড়াবে। টেসলার যে ভিপি সে বলেছেন যে এর পরের ধাপ হচ্ছে ইন্টারনেটের যে কোনো ভিডিও, মানে থার্ড পারসন যে কোনো একটা ভিডিও দেখে সে যাতে এটা শিখতে পারে।
অর্থাৎ random cooking, vlog, fitness reels কিছুই নিরাপদ না, সব কিছু দেখবে আর শিখবে। সো আপনি যখন কোনো কিছু আপলোড করছেন খুবই ভেবে চিন্তা করবেন। এরপর রোবটকে একটা রিইনফোর্সমেন্ট ট্রেনিং করানো হবে, যাতে সে আগে দেখেনি এরকম একটা সিচুয়েশনে গিয়ে কীভাবে দাঁত, নখ কাট এগুলো কাটবে সেটা সে শিখে নিতে পারে। আচ্ছা, সার্কাজম অ্যাসাইড, এখন প্রশ্ন হচ্ছে বাসায় একটা ওয়ান পয়েন্ট সেভেন মিটার লোহার কাজের লোক ঘুরে বেড়ালে, মানে মেটাল কাজের লোক ঘুরে বেড়ালে ব্যাপারটা কেমন লাগবে? একদিকে সুবিধা, বাসন মাজা, পর্দা টানা, গাড়ির পার্টস তোলা, সবাই হবে চুপচাপ, আপনাকে কিছু তেমন কিছু একটা করতে হবে না, আগে থেকে সব বলে রাখবেন, কমান্ড দিয়ে রাখবেন, সে করে নেবে। অন্যদিকে চিন্তা হচ্ছে মাঝরাতে ফ্রিজ থেকে পিৎজা বের করে অপটিমাস নিজেই আবার টপিং দিয়ে বেকিং করা শুরু করবে না তো? হোক সে রোবট, কিন্তু তারও তো পিৎজা খাইতে ইচ্ছা করতে পারে, তাই না? আর এদিকে টেসলার রোবট যখন ঝাড়ু হাতে সোফার তলা পরিষ্কার করছে, ঠিক তখন গুগল বলছে যে ঝাড়ু না, চশমার কাচের মধ্যে আমরা এআই ঢেলে দিব। গুগলের এটা কি আসলে প্রোডাক্টটা কি? গুগলের এটা হচ্ছে গুগল স্মার্ট গ্লাসেস, ওকে, বোঝা গেছে? কিন্তু এটা আবার চশমাও, আবার এটা এআইও। কেউ হাসবেন না কিন্তু, ঠিক আছে? দুই হাজার তেরোর সেই গুগল গ্লাস ব্যর্থতার পর সবাই ভেবেছিল যে গুগল চশমা এই, এই চ্যাপ্টারটাই বন্ধ, কিন্তু না, অ্যান্ড্রয়েডের এক্সআরের বড় এক ঘোড়াতে চড়িয়েই তারা এটাকে কামব্যাক করিয়েছে, যেরকম বিয়ের মধ্যে বরযাত্রী আসে ঘোড়ায়। ভিপি শাহরাম ইজাদি ঘোষণা দিলেন যে চশমাই এর পরের ফ্রন্টিয়ার। কেমন হচ্ছে বিষয়টা? গুগল স্যামসাংয়ের সাথে প্রজেক্ট মোহানে হেডসেট বানাচ্ছে, যেটা দিয়ে মিক্সড রিয়ালিটির কিছু একটা করা হবে। এক্স রিয়েলের প্রজেক্টে ওরা টেথার চশমা বানানো হচ্ছে ডেভেলপারদের জন্য। আর ওয়ারবি পার্কার, জেন্টল মনস্টার সবাই মিলে এআই গিক গ্ল্যাম বাজারে আনছে। সব ডিভাইসের মগজে থাকবে জেমিনাই এআই, স্বাভাবিক গুগল, যা ক্যামেরায় দেখা জিনিস নিয়ে সঙ্গে সঙ্গে বলবে ওইটা বুড়িগঙ্গা, ডান দিকে তাকাও। আপনি একটা বই খুলে তাকাবেন, বইয়ের পৃষ্ঠা স্ক্যান করে সরাসরি আপনাকে সামারি দেখাই দিবে। গুগল বলছে যে ফোনে টোকাটুকির দিন শেষ, এবার চোখের সামনে ভেসে উঠবে তথ্য। তবে বাস্তবতা একটু টক ঝাল মিশ্রিত। প্রথমে দামি হেডসেট ভিশন প্রো স্টাইলে, পরে আসবে লাইটওয়েট চশমা আর স্মার্টফোন রিপ্লেসমেন্ট। এদিকে ভিপি ইজাদি বলছেন যে না না ভাই, আমরা পুরো একটা ইকোসিস্টেম বানাতে চাই, মানে ফোন থাকবে, চশমা থাকবে, মাথার উপরে এআই ছাতা থাকবে। মানুষ বলে যে তামাশা না করলে নাকি প্রযুক্তি শেখা যায় না। এটা আবার গুগলের জন্য একটু বেশি প্যারা হয়ে যাচ্ছে, কারণ গুগল আবার হেসে হেসে বলছে যে আগে ব্যাটারি হিটিং, লেন্স পাওয়ার এইসব আগে সামলাই, তারপর পুরো এআর বানানোর আর কি বলে অগমেন্টেড রিয়ালিটি, এইটাতে আমরা পরে হাত দিব। তাই দুই হাজার পঁচিশ সালে পাবেন স্যামসাংয়ের ওই হেডসেট, দুই হাজার ছাব্বিশে দোকানে গুগল ওয়ারবি চশমা, আর সত্যিকারের হলোগ্রাম এআর, এটা কামিং সুন, আগামী ঈদের পর কোন ঈদ সেটা জানিয়ে দেওয়া হবে। গুগল যখন চশমার কাছে এআই ভাসিয়ে আমাদেরকে ভবিষ্যৎ দেখাচ্ছে, তখন ওভালে বসে এক ভদ্রলোক বলছেন, চশমা টশমা লাগবে না, পুরো মরুভূমিতে আমরা মেগা ডাটা সেন্টার বানাই। আর এই ডাটা সেন্টারের আরেকজন জোয়ারি হচ্ছেন মিস্টার ট্রাম্প। যেখানে বাইডেন সরকার এই সমস্ত এআই চিপ হাবিজাবি এগুলাতে নিষেধাজ্ঞা দিয়েছিল, রেস্ট্রিকশন অনেক বাড়িয়ে দিয়েছিল অন্যান্য দেশের জন্য, ট্রাম্প সেখানে এগুলো আরও শিথিল করতেছে মনে হচ্ছে। তাহলে ট্রাম্পের এই গালফ গ্যাম্বলে মরুভূমিতে এআর মহাশক্তি নাকি চীনের শর্টকাট, কোনটা আসলে মানুষ নিবে? প্রেসিডেন্ট ট্রাম্প গালফে গিয়ে যা করলেন, এক কথায় নাই, কথা নাই আমার কাছে। সৌদির নতুন একটা স্টার্ট আপ, নাম হচ্ছে হিউমেইন, তাকে দেওয়া হয়েছে আঠারো হাজার এনভিডিয়া চিপ। শুধু তাই না, একেবারে পাঁচশো মেগাওয়াটের একটা ডাটা সেন্টারও দেওয়া হয়েছে। মাত্র কয়েক মাস আগে এই সমস্ত চিপ অন্যান্য দেশে রপ্তানি করার ক্ষেত্রে প্রচুর নিষেধাজ্ঞা দিয়েছিল বাইডেন সরকার, আর ট্রাম্প এসে করলো তার উল্টাটা। আবুধাবিতে আমেরিকা আর এমিরেটস একসাথে হাতে হাত মিলিয়ে তৈরি করছে সবচেয়ে বড় এআই ক্যাম্পাস, আর তার উপরে ডালিমের মতো ঝলমল করছে আরেকটা প্রজেক্ট, সেটা হচ্ছে StargeTUAE প্রজেক্ট। ট্রাম্পের উদ্দেশ্য হচ্ছে যে আমেরিকান যে টেকনোলজি, এটাই হবে গ্লোবাল স্ট্যান্ডার্ড, সবাই এটাকে স্ট্যান্ডার্ড মেনেই চলবে, আর এভাবেই আমরা চীনকে টেক্কা দিব। অন্যদিকে সমালোচকরা বলতেছে যে ভাই, এত চিপ যদি তুমি মরুভূমিতে দাও তাহলে তো বেইজিং পিছন দরজা দিয়ে ঢুকে যাবে, আর দিন শেষে তোমার উদ্দেশ্য তো এইটাই যাতে তোমার টেকনোলজিতে বেইজিং কোনো অ্যাক্সেস না পায়। ডেমোক্রেট কংগ্রেস চিত্র বলছে এই চিপ রপ্তানি জাতীয় নিরাপত্তার জন্য একটা ঝুঁকি। রিপাবলিকান চীনরা আবার উল্টা ভয়, বেশি কারাকারি করলে ব্যবসা কিন্তু আবার চীনের কোলে গিয়ে উঠবে। মূল হিসাবটা হচ্ছে যে গালফের পেট্রো ডলার, সস্তা বিদ্যুৎ আর বিশাল জমি, এগুলোকে এনভিডিয়া, অ্যামাজন, ওপেনএআই এরা চাইতেছে যে এটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়। ট্রাম্পের যে স্লোগান আমেরিকা ফার্স্ট, এটা এখন হয়ে উঠেছে আমেরিকান চিপস আর হচ্ছে মরুভূমির বালি। কে লাভ কে ক্ষতিতে সেটা না হয় আমরা পরেই দেখব। ভিডিও শেষ করার আগে বলে নেই, যদি আপনার এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তাহলে আমাদের এই পরবর্তী ভিডিওটা চেক আউট করে আসতে পারেন, হয়তো ভালো লাগবে। আমরা সাধারণত টেক এবং বিজনেস নিউজ নিয়ে এই চ্যানেলে কথা বলে থাকি। যদি আপনার এইগুলোতে ইন্টারেস্ট থেকে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আজকের মতো এখানেই বিদায়, আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.